মাথার সব চুল উঠে টাক হয়ে যাচ্ছেন, চুলগুলো দেখতে একদম রুক্ষ হয়ে গিয়েছে, কোনোভাবে কোনো কিছুতেই আপনার চুল বড় হচ্ছে না।
প্রিয় বন্ধুরা, চুলের যাবতীয় সমস্যার সমাধান রয়েছে এই একটি ভিডিওতে।
কোনোভাবে কিন্তু ভিডিওর কোনো অংশ বাদ দেওয়া যাবে না কিংবা স্কিপ করা যাবে না।
স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ঘরে তৈরি প্রাকৃতিক হেয়ার প্যাক, যেটা চুল পড়া বন্ধ করবে, চুল ঘন করবে আর চুলকে করবে আরও উজ্জ্বল আর সুন্দর।
আর এই ঘরোয়া হেয়ার প্যাকটি তৈরি করতে গিয়ে আমি যেটা যেটা ব্যবহার করেছি এই সবগুলা উপাদানের একটা একটা করে গুণাগুণ বলি আপনাদের সাথে। নাম্বার 1, মেথি। মেথি চুল পড়া কমায়, চুলকে মজবুত করে, খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে।
নাম্বার 2, দ্বিতীয় নাম্বারে আছে কালোজিরা।
আমাদের মানব দেহের জন্য কালোজিরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস।
এই কালোজিরা সেবনের ফলে কিন্তু আমরা অনেক ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি।
বন্ধুরা, আপনি কি জানেন কালোজিরা অকাল পক্কতা কিংবা অকালে চুল পেকে যাওয়া ও খুশকি দূর করতে বেশি কার্যকর।
এছাড়াও কালোজিরা নতুন চুল গজানো এবং চুল উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে।
নাম্বার 3 কিংবা তৃতীয় নাম্বারে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু চুল ভালো রাখতে খুব উপকারী। পেঁয়াজের মধ্যে থাকা সালফার চুলের ফলিকলকে পুষ্টি দেয়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে, চুলকে মসৃণ ও ঝলমল করে। এছাড়াও কিন্তু পেঁয়াজের রস মাথার ত্বকে মালিশ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং চুলের গোড়া শক্ত হয়। নাম্বার 4 কিংবা চতুর্থ নাম্বার। চতুর্থ নাম্বারে আছে ডিম। চুল ভালো রাখতে ডিম অত্যন্ত উপকারী, কারণ এতে থাকা প্রোটিন, ভিটামিন ও বায়োটিন চুল মজবুত করে, চুল বৃদ্ধি করে, চুলকে নরম ও মসৃণ করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়, মাথার ত্বক পরিষ্কার রাখে। এছাড়াও বন্ধুরা, শুষ্ক রুক্ষ চুলের জন্য ডিম কিন্তু বেশ উপকারী।
নাম্বার 5 কিংবা পঞ্চম নাম্বারে যেটা আছে
পেপোরিয়াম গাছ কিংবা বাংলাতে বলা হয় দীপ্তলুচি পাতা। এটা চুলের জন্য উপকারী, চুল পড়া রোধ করে এবং চুল লম্বা, ঘন ও কালো করতে সাহায্য করে। কেউ কেউ কিন্তু আবার এটাকে পেপারোমিয়া গাছও বলে থাকে।
নাম্বার 6 মানে 6 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে কেশরাজ গাছ। এই কেশরাজ বা ভৃঙ্গরাজ চুল পড়া কমাতে, চুল কালো ঘন করতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
বন্ধুরা, এই হেয়ার প্যাকটি আমি নিজে ব্যবহার করেছি এবং উপকার পেয়েছি। উপকার পেয়েই আপনাদের সাথে কিন্তু এই হেয়ার প্যাকটা শেয়ার করতে এসেছি। প্রত্যেক সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন এই হেয়ার প্যাকটা ভালো ফলাফলের জন্য। মাত্র 3 সপ্তাহ ব্যবহার করার পরে কিন্তু আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আগের চুলের সাথে আপনার এই চুলের সাথে কোনো মিল খুঁজে পাবেন না। এখানে দেখুন, মেথি আর কালো জিরাটাকে আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। যেদিন হেয়ার প্যাকটা বানাবেন তার একদিন আগে রাতের বেলা ভিজিয়ে রাখবেন, কিংবা সময় যদি হাতে কম থাকে
3 ঘন্টা সময় ভিজিয়ে রাখলেও চলবে। যে যেই উপকরণগুলো আমার প্রয়োজন তার বেশিরভাগ উপকরণ কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মেথি, কালোজিরা ভিজিয়ে, আর এইটাকে প্রথমে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এই পানিটা তাহলে কিন্তু আর ফালানো যাবে না।
না।
যেহেতু আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দরভাবে এগুলা ফুলে গিয়েছে। এটা ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হবে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমি 4টা পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হেয়ার প্যাক অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন।
আপনারা
আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আমি কি কি নিয়েছি ভিডিও শুরুটা দেখেই।
আর
এইখানে নিয়ে নিয়েছি কিছু কেশরাজ গাছ। আর এই কেশরাজ গাছটাকে কিন্তু ফুল সহ নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ফুলের মধ্যে রয়েছে অনেক ধরনের গুণাগুণ।
আমরা
কিন্তু অনেক সময় দেখা যায় যে গাছের শেকড়টা বা গোড়াটা নিয়ে ফুলের পাশটা ফেলে দিই, যে ভুলটা আমি আগে করেছি, কিন্তু ভুলেও এই কাজটা আর করবেন না।
আর
এখানে নিয়ে নিয়েছি পেপারোমিয়া গাছ।
কেউ
কেউ কেউ আবার এই গাছটাকে পেপারোমিয়া না দীপ্তলুচি পাতা বলেও চিনে থাকেন। তো এই গাছটা কিন্তু শিকড় সহ নিতে হবে।
আর
এই গাছটা বর্তমানে নেট দুনিয়াতে ভাইরাল একটি গাছ বলতে গেলেই চলে। যে কোনো জায়গায় ইউটিউব, ফেসবুক মানে সব কিছুতে একটু সার্চ করলে পারবেন যে এটার অনেক গুণাগুণ আমাদের চুলের জন্য।
এই
পেপারোমিয়া গাছ কিন্তু আমাদের চুলে আমরা আরও অন্যান্যভাবেও ব্যবহার করতে পারি, শুধু প্যাক বানিয়ে নয়। সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর
কিছুক্ষণ আগে দেখানো সেই আস্ত পেঁয়াজগুলোকে আমি কেটে কুচি করে নিয়েছি।
বাজারের
কেমিক্যাল প্রোডাক্টে অনেক সময় চুল আরও ক্ষতিগ্রস্ত হয়, তাই ঘরোয়া উপায়ে এই প্রাকৃতিক হেয়ার প্যাক ব্যবহার করে আপনার চুলকে রাখুন সুস্থ, মজবুত আর সুন্দর।
খুব সহজভাবে
কিন্তু প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে ঘরে আপনিও এরকম প্যাক ব্যবহার করতে পারেন। আর এই প্যাকটি আপনার চুলে ব্যবহারের পরে চুল পড়া কিন্তু একদম বন্ধ করবে, চুল ঘন করবে আর চুলকে করবে আরও উজ্জ্বল আর সুন্দর। আমি নিজে ফলাফল পেয়েছি, তাই তো আপনাদের সাথে এত কনফিডেন্স নিয়ে বলতে পারছি।
যে সকল
সকল উপাদানগুলো আমি নিয়েছি সেগুলো একটি ব্লেন্ডার মেশিনের মাধ্যমে এখন ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো কিন্তু একসাথে একত্রে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এটা এখন ব্লেন্ড করা শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে গাছগুলাকে ছোট ছোট পিস করে কেটেও নিতে পারেন। দেখুন ব্লেন্ড করার পরে কি সুন্দর একটা পেস্টের মতো তৈরি হয়েছে।
আর
এটা তৈরি করে যখন তৈরি করবেন বা যেদিন তৈরি করবেন ওই দিনই ব্যবহার করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা একটা হেয়ার প্যাক বা যে কোনো কিছু তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিই বা দু একদিন পরে সেটাকে ব্যবহার করি না, সেটাও করা যাবে, তারপরেও ভালো ফলাফলের জন্য সাথেটা সাথেই ব্যবহার করুন।
এখন
এখন এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ডিম। আর ডিমের গুণাগুণ কিন্তু ভিডিও শুরুতে প্রথমেই বলে দিয়েছি, অলরেডি হয়তো বা আপনারা জেনেও গিয়েছেন। আর এখানে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন।
আমি যে তেলটা ব্যবহার করি সেটাই নিয়েছি।
আর
আপনাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আপনারা যে যেই তেল ব্যবহার করেন সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ব্যাস
হয়ে গিয়েছে কিন্তু। এখন আমি এগুলাকে সুন্দরভাবে মিক্সড করে নিব, মানে তেলটা আর ডিমটা এই প্যাকের সাথে মিক্সড করে নিব।
আর
এরপরে মাথার মধ্যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
কেউ
আবার বলবেন না কি ব্যাপার এভাবে হাত দিয়ে কেন মিক্সড করছেন। আসলে আমি বাঙালি খুবই সাধারণ একজন মানুষ, তাই তো সাধারণভাবে সব কিছু করতে আমার অনেক বেশি ভালো লাগে।
এবং
এই তো তৈরি হয়ে গিয়েছে আমার হেয়ার প্যাকটি।
বন্ধুরা,
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, করে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি।
কমেন্ট
আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর দেখুন ঠিক এইভাবে কিন্তু মাথার তালু পর্যন্ত, মানে বিশেষ করে মাথার তালুতে ভালোভাবে এই প্যাকটা ব্যবহারের চেষ্টা করবেন।
প্যাকটি
ব্যবহারের পরে চুল ভালোভাবে আঁচড়ে নিয়ে হেয়ার প্যাকটা গোড়া থেকে ডগা পর্যন্ত লাগাতে হবে। প্রায় 30 মিনিট পরিমাণ রাখার চেষ্টা করবেন। তারপরে যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন।
আর আমি
যেভাবে দেখিয়েছি প্যাকটা বানিয়ে সেম এইভাবে বানিয়ে এবং সপ্তাহে যে কয়েকদিন ব্যবহার করতে বলেছি ঠিক সেমভাবে ব্যবহার করলে ফলাফল খুব দ্রুতই পাবেন।
পরবর্তী
ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর মাধ্যমে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।